এই দিকটা পুরো ফুটো হয়ে গেছে, বুঝতে পারছেন? আমি ক্যামেরাতে ফেসবুকের কিছু নিয়ম শৃঙ্খলা আছে সে কারণে দেখাতে পারলাম না, কিন্তু এই জায়গাটা পুরো ফুটো হয়ে গেছে, ক্যান্সারটা ঠিক এই জায়গাতে আছে। তো এখানে আসার উদ্দেশ্য একটাই, যেটা হচ্ছে ছেলেটাকে যেভাবে হোক বাঁচাতে হবে আমাদের, আমাদেরকে বাঁচাতে হবে। এবং সেটা তো এমনি এমনি হবে না, তার প্রচুর ব্যয় আছে, খরচ আছে, যাওয়া আসা খরচ আছে, তার খাবার দাবারের সমস্ত কিছুর একটা খরচ আছে। সামান্য পরিবারের মধ্যে এগুলো। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এসেছি একটা মুমূর্ষ রোগীর কাছে, মানে যেটাকে বাংলায় বলা হয় ক্যান্সার। ক্যান্সার মানে এমন জায়গায় ক্যান্সার হয়েছে সেটা দেখানোর না, দাঁতের মধ্যে ক্যান্সার হয়েছে। আপনারা অনেকেই জানেন, অনেক ভিডিও শেয়ারও হয়েছে। তো আমাদের সরলা গ্রামেরই একটা ভাই, ভাইপো যাই বলুন না কেন, খুব অসহায় পরিবার। সেই পরিবারের ছেলেটা বিবাহিত ছেলে, সেই ছেলেটার আজকে করুণ পরিস্থিতি। তো অনেকে অনেক কিছু দিচ্ছে, তো আমরাও একবার দেখবো, যাব, বিষয়টা কি, কতদূর কি হয়েছে। তো আসুন আমার সঙ্গে। আর এই যে বাড়ি, বাড়িটা দেখছেন। আর একটা বিষয় বলি, এই ছেলের বাবার ইনকামের সোর্স কিরকম সেটা দেখলে বুঝতে পারবেন। এই যে একটা ছোট্ট দোকান দেখুন, এই সামান্য কিছু দোকানের উপরে ওদের এই সংসারটা চলে। তো সেখান থেকে ছেলের ট্রিটমেন্ট করানো আর এই বাড়ির খরচ বহন করা সম্ভব নয়। সবাই মিলে যদি আমরা একটু সহযোগিতার হাত বাড়াই তো সেক্ষেত্রে মনে হয় ভালো হয়। তো আসুন আমরা যাই আগে ভিতরে রোগীটাকে দেখি, আসুন আমার সঙ্গে। এই হচ্ছে পরিস্থিতি, এখান দিয়ে আমরা যাব। আসো ঘরে। এই যে দেখুন একটু কি পরিস্থিতি হয়ে আছে। তো এখন এই পরিস্থিতি আপনারা বুঝতে পারছেন কি অবস্থা, মানে এই যে এই দিকটা পুরো ফুটো হয়ে গেছে, বুঝতে পারছেন? আমি ক্যামেরাতে ফেসবুকের কিছু নিয়ম শৃঙ্খলা আছে সে কারণে দেখাতে পারলাম না, কিন্তু এই জায়গাটা পুরো ফুটো হয়ে গেছে, ক্যান্সারটা ঠিক এই জায়গাতে আছে। তো এখানে আসার উদ্দেশ্য একটাই, যেটা হচ্ছে ছেলেটাকে যেভাবে হোক বাঁচাতে হবে আমাদের, আমাদেরকে বাঁচাতে হবে। এবং সেটা তো এমনি এমনি হবে না, তার প্রচুর ব্যয় আছে, খরচ আছে, যাওয়া আসা খরচ আছে, তার খাবার দাবারের সমস্ত কিছুর একটা খরচ আছে। সামান্য পরিবারের মধ্যে এগুলো সম্ভব নয়। যেটা এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, দেখেছিলেন, ভাবতা পূর্ব পাড়াতে। তো ওই ছেলেটার মোটামুটি অপারেশন সাকসেসফুল হয়ে মোটামুটি ঠিক হয়ে গেছে। তো সে একইভাবে অনুরোধ করছে আপনাদেরকে যাতে এই ছেলেটাকে কিছু সাহায্য করা যায়। আপনারা কম বেশি সাহায্য করুন, দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, যার যতটুকু সমর্থ হবে ততটুকু আপনারা অবশ্যই অবশ্যই সাহায্য করুন। আর ভিডিওটাকে এত বেশি শেয়ার করুন যাতে আহ কোনো শহরের লোক বা কোনো ভালো মানুষ যারা এই ধরনের কাজ করে, হেল্প করে, তাদের কাছে পৌঁছায়, তারা একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয়। মানুষ তো আমরা সবাই। তো আমি সামথিং এখানে আদার্স ক্রিয়েটার যারা আছে ফেসবুকে, তারা এসে শুধু বলে একে সাহায্য করো, ওকে সাহায্য করো, কিন্তু আমি এরকম ভাবে আপনাদের বলছি যে আমি এরকম ভাবে কোনোদিন কোনো জায়গাতে ভিডিও করতে যাই না, কিংবা কোনো হোটেলে গেলেও আমি সেরকম ভাবে নাই পয়সা দিয়ে চলে আসিনি। আমার দ্বারা যতটুকু হয় আমি আগে থেকে ম্যানেজ করি, করার পরে সে জায়গাতে যাই। তো ছেলের মায়ের সঙ্গে দু একটা কথা বলছি। কতদিন ধরে এরকম অসুখে ভুগছে?
ন মাস হচ্ছে আমার ছেলে।
ন মাস হচ্ছে। বিবাহিত তো?
ছেলে আছে।
কটা?
এক। দু বছর কাল।
একটা ছেলে আছে শুনলেন, একটা দু বছরের ছেলেও আছে। মানে কি করোনা একটা পরিস্থিতির মধ্যে চলে গেছে। তো এখন দেখানো কোথায় হচ্ছে?
এখন দেখাবো মনে করছি বড় জায়গায় বেঙ্গলের নিয়ে দেবো, পয়সার লেগে বুঝতে পারছি না। তো সবাই মিলে, হ্যাঁ সবাই যদি মিলে দিতে দেয়।
দেখানো, হ্যাঁ, কত টাকা লাগবে বলেছে মোটামুটি?
ওরও
আট লাখ।
আ
আট লাখ।
এখানে এসো এসো।
ওরও থেকে পয়সার লেগে যেতে পারছি
আট লাখ, আট লাখ।
আচ্ছা আচ্ছা, তো
না, দিতে পয়সা সবাই মিলে দিতে দেয় আমার ছেলে।
ডাক্তার বলেছে আট লাখ টাকা লাগবে।
আট লাখ টাকা লাগবে বলেছে।
এস্টিমেট দিয়েছে ডাক্তার একটা, আট লাখ মতো এখন লাগতে পারে, তার বেশিও হতে পারে।
হুম হুম।
টিকিটে বুঝে বারো হাজার করে, এক একজনা চারজনা গেলে
টিকিটের কথা বাদ দাও।
টিকিটটা টিকিটটা তো ট্রেনেও যাওয়া যেতে পারে, সেটা কথা না, সেটা যেতে পারবে না।
যেতে পারবে না ছেলে। না, বসে যেতে পারবে না,
আচ্ছা আচ্ছা, তার মানে ইতে প্লেনে যেতে হবে,
ইয়ে পেলে না।
প্লেনে যেতে হবে, আট লাখ টাকা খরচা হবে। তা সোশ্যাল মিডিয়ার এতই পাওয়ার আছে বন্ধুরা যে এর আগে একটা বাচ্চাকে ষোলো কোটি টাকার ইনজেকশন লেগেছিল, সেই ইনজেকশন পর্যন্ত কিন্তু সোশ্যাল মিডিয়ার আপনারাই দিয়েছিলেন পয়সা। দু টাকা, দশ টাকা, পাঁচ টাকা করে করে যদি দেওয়া যায়, এমন কিছুই ব্যাপার না আট লাখ টাকা। এর আগে যেটা হয়েছিল ভাবতাতে, সেটা প্রায় সাত আট লাখ টাকার গল্প ছিল, সেটা অপারেশন সাকসেসফুল হয়ে গেছে। তা আমরা সবাই যদি দশ টাকা, বিশ টাকা, একশো টাকা করে দিই, তো এমন কিছুই ব্যাপার না। হ্যাঁ, তো এটা
হুম। ছেলে বলছে আমি ব্যাঙ্গালোর গেলে ভালো হয়ে যাবো, ছেলেকে নিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা হয়েছে
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাঙ্গালোর নিয়ে গেলে ভালো হয়ে যাবে। তো ভাই মায়ের কান্নাটা দেখতে পাচ্ছেন আপনারা, মানে ছেলের মা, তারপরে ওনার ওয়াইফও আছে, তো ওয়াইফকে নিয়ে আসছে না সামনে ক্যামেরাতে।
তাই বলছে ছেলে।
এখন আমি এখানে আসার আগে সামথিং কিছু নিয়ে এসেছি, সেটা দিব। আচ্ছা, কার নাম্বারে ফোন পে হবে?
না না, আমার নাম্বার করে দাও, ওদের ডিস্টার্ব আছে সব।
ডিস্টার্ব আছে?
হবে না?
ওদের সব এই শাখার অ্যাকাউন্ট,
তাহলে বেশি টাকা অ্যাকাউন্ট মানে হবে না, তাহলে তোমার নাম্বারটাতে হবে, ঠিক আছে?
ওইটা লিমিট লিমিট নাই, ওদেরটা লিমিট নাই।
লিমিট নাই।
হ্যাঁ, আমার ছোট ছেলে দিয়েছিল দিন এমএট শেষ হয়ে গেছে, তার ঢুকে না।
এটা ওইটা খুব ভুল করেছি আমরা, আলবিরুন এটা নাম্বারটা দিয়ে খুব ভুল করেছি।
আচ্ছা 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 আচ্ছা, তা তোমার নাম্বারটা আমি এই এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, যাতে সবাই আপনারা এখানে সাহায্য করতে পারেন।
হ্যাঁ, বড় ছেলে।
হ্যাঁ, তো
হ্যালো,
আমার দ্বারা যতটুকু হবে দেখছি। হ্যাঁ, আমি এই ভিডিওটাতে যারা যারা আমাকে কিছু পয়সা দিচ্ছে আমি তাদের সবার নাম করে করে দিয়ে দেবো পয়সাটা, যাতে তারাও জানতে পারে যে আমার পয়সাটা সঠিক জায়গাতে গিয়েছে।
আছে
আচ্ছা, এই টাকাটা আমাকে দিচ্ছে ছালাম মোড়লের ছেলে বাক্কার।
মা তো ছেলে।
হ্যাঁ, ছালাম মোড়লের মাইতো ছেলে, সে এই তিনশো টাকা দিচ্ছে। ধরেন, অসুবিধা হয়েছে? আচ্ছা, এই টাকাটা দিয়েছে ছালাম মোড়লের ছেলে তিনশো টাকা। ওকে, আর আমার কাছে ফোন পেতে কিছু পয়সা আমাকে দেওয়া হয়েছে, সেগুলো আমি দেখাচ্ছি। আমি পর পর বলে দিচ্ছি কে ক টাকা দিচ্ছে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ট্রান্সফার হয়েছে এখানে, এটা সাগির, সাগির যে আমার মেরিন মার্বেলে কাজ করে, ঠিক আছে, ও একশো টাকা দিচ্ছে। আর মেরিন মার্বেলের আর একটা ছেলে সে একশো টাকা দিচ্ছে, ওর ওর অ্যাকাউন্ট থেকে দুশো টাকা এসছে আমার কাছে। আলাউদ্দিন মানে মিষ্টির দোকানে, হ্যাঁ, ও আমাকে দুশো টাকা দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের একটা টাইলস মিস্ত্রি শামিউল, সে চারশো টাকা দিচ্ছে। আচ্ছা, এখানে রহিম সাহেবের ভাইপো আতিউর, যে আমার পাশে বসে, ও দিচ্ছে দুশো টাকা, ঠিক আছে। আর তাহলে এখানে কত হলো? দুশো, চারশো, ছশো, ছশো দুয়ে আটশো, আটশো দুয়ে হাজার টাকা এখান থেকে এসছে। আর আমাদের রহিম সাহেব হাজার টাকা দিচ্ছে, তাহলে দু হাজার টাকা এদিক থেকে হলো, ঠিক আছে। এখানে এসে তোমার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে দিই।
এইগুলা মুশারফেরটাই করে দাও।
বসানোটা এটা করে
হ্যাঁ, তাহলে আমাকে করে দাও।
সকলের করা যাবে।
তো ঝামেলা দিয়ে লাভ নাই, তোমার নাম্বারটা দাও, আমি এখানে ট্রান্সফার করে দিই।
আমার যেটা সেরকম লিমিট ওদের গুলো কম, এই আলবিরন এটা খুব সমস্যা, মেলা জন্য আলবিরনকে ফোন করেছিল টাকা দেওয়ার জন্য, পাইনি।
ঠিক আছে, ঠিক আছে, দাও। আর সত্যি কথা বলতে আমাদেরও সেরকম কোনো পরিস্থিতি ভালো নয়। আমরা তো আপনারা সবাই জানেন আমি এক আর একটা দোকানে অন্যের জায়গায় কাজ করে খাই, হ্যাঁ, কিন্তু সদিচ্ছা আছে কিছু করার, মানুষের পাশে দাঁড়ানোর, সেই কারণে আমার তরফ থেকে আমি তিনশো টাকা দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে হয়ে গেল দু হাজার আর তিনশো, তেইশশো টাকা। আর আমার একটা খুব কাছের বন্ধু জুলফিকার মাস্টার, ঠিক আছে, ওর কাছ থেকে আমি পাঁচশো টাকা দিচ্ছি, তাহলে আঠাশশো টাকা তোমার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করছি।
হুম হুম
আর এখানে দিলাম তিনশো টাকা, তাহলে একত্রিশশো টাকা হলো।
একত্রিশশো।
আর একজন কেউ বলেছিল যে আ তিন হাজার টাকা, আচ্ছা তিন হাজার টাকা তাহলে দিয়ে দিচ্ছি এখানে।
হাবিবুর রহমান। এই যে তিন হাজার টাকা আমি ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো। তো আমি তিন হাজার টাকা আমার এখান থেকে দিলাম, আর ওখানে তিনশো টাকা, ঠিক আছে? জীবনে এতটুকু বড় লোক হতে চাই যাতে এইসব মানুষের পাশে অন্তত পক্ষে দাঁড়াতে পারি। অতটা দরকার নয় যতটা দশ বিঘি সম্পত্তি, দশতলা বিল্ডিং আমাদের দরকার নেই।
গ্রামের ভাই আপন লোকই হয়েছে পর লোক।
হ্যাঁ, শুধু সত্যিকারের অতটুকু অতটুকুই পয়সা ইনকাম
লাগাইছে, এটা লাগাইছে, হুম,
বাপরাই তো আপনই লোক আমাদের।
করতে চাই, পয়সা ইনকাম করতে চাই যাতে এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াতে পারে। তো আপনাদেরকে কিছু করতে হবে না, যদি কিছু দিতে না পারেন অন্তত ভিডিওটাকে আমার শেয়ার করে দিন আর ফলো করে দিন, যাতে ভবিষ্যতে আমার ফলোয়ারটা বাড়ে, সেখান থেকে দু পয়সা ইনকাম হলে আমি মানুষগুলোর কাছে কিছু দিতে পারি।
লাগাইছে ডাক্তার কদিন কটা ছিল ইয়াতে?
বলার তার কিছু নাই। যাই হোক, আপনারা আমি এখানে স্ক্রিনে যে কিউআর কোডটা দিচ্ছি, এই কিউআর কোডে আপনারা টাকাটা দিবেন। আগের যেসব ভিডিওগুলো অনেকে করেছে সেখানে সব মিনি অ্যাকাউন্টগুলো দেওয়া হয়েছে, সেখানে টাকা আর আসবে না। এই কিউআর কোডে আপনারা টাকাটা দিবেন, যাদের যতটুকু সম্ভব হবে, সমর্থ হবে। আর ভিডিওটাকে অতিরিক্ত, হ্যাঁ, হাবিবুর রহমান নাম থাকবে, এই ভাইয়ের নাম্বারে আমরা হ্যাঁ টাকাটা পাঠাবো।
আমার ভাই
তো হাবিবুর রহমান নাম থাকবে, সেই নাম্বারে আপনারা নামে আপনারা টাকাটা দিবেন। দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, যার যতটুকু সমর্থ হবে ততটুকুই দিবেন। আর একবার এর দিকে দেখুন, তাকিয়ে দেখুন কি পরিস্থিতি।
এটা রাখতেই
তো ভাবছি আমরা যে যেভাবে হোক এনাকে ব্যাঙ্গালোর নিয়ে যাব।
রাখতে
এটা ছেলের বাপ, হ্যাঁ ছেলের বাপ। তো সামান্য একটু মুদিখানা দোকান করে আপনাদেরকে প্রথমে দেখালাম যে ছোট্ট একটা মুদিখানা দোকান, সেখান থেকে সংসার চালানোই বড় দুষ্কর ব্যাপার। তা সত্ত্বেও যে এই ধরনের একটা পেশেন্ট থাকলে ঘরে যে কি টেনশন, খাওয়া দাওয়া থেকে ধরে কোনো কিছুই আর ভালো লাগবে না, তাই তো? তা আপনি বলেন একটু, যাতে ভিডিওটাকে অন্তত শেয়ার আর ফলো করে মানুষ,
এটা রাখতে।
হ্যাঁ, আমি চাচ্ছি যে আমার ছেলে ভালো হয়ে যায়, কিন্তু আপনাকে অনুরোধ করছি যেটুকু সাহায্য পারবে সেটুকু দিয়ে আমি এটুকু বলতে চাই।
আর ভিডিওটাকে অতিরিক্ত শেয়ার করবেন যাতে মানুষ মানুষ যাতে যাতে মানুষ এই ভিডিওটাকে দেখে উঁচু মহলে যেতে পারে, ভিডিওটা অনেক দূর পৌঁছায়, যারা সাহায্য করে তাদের কাছে অন্তত যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা নিয়ে আসছি। আগামী আবার কোনো নতুন ভিডিওতে আরো কোনো কারো কোনো প্রবলেম থাকলে জানাবেন, অবশ্যই সেখানেও যাব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।